নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এই Key of cooking চ্যানেলে। তো আজকে আমি তৈরি করব mayonnaise একদম সিম্পল আর ইজি প্রসেসে। তো তার জন্য বেশ অনেকগুলো জল আমি বয়েল করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো কাজু আর 4-5টা কাঠবাদাম। তো এগুলো 3-4 মিনিট আমি বয়েল করে নিব। তো বয়েল করলে সফট হয়ে যাবে। সফট হয়ে গেলে ঠান্ডা করে আমি এগুলোকে মিক্সিং জারে দিয়ে দিব। এত ইজি বানানো mayonnaise, আর বাজার থেকে কেনার কোনো দরকারই নাই। হেলদিও হবে, ঘরে তৈরি করলে হাইজেনিক হয়। তার উপরে দিয়ে দিচ্ছি কয়েক পিস পনির, হাফ কাপ দুধ দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ মতো লেবুর রস দিয়ে একদম ফাইন একটা পেস্ট আমি তৈরি করে নিব। ব্যাস, তৈরি হয়েই গেল mayonnaise. এত সুন্দর, এত ক্রিমি একটা টেক্সচার হয়েছে এটার মধ্যে, আর খেতেও খুবই টেস্টি হয়, একদম কেনা বাজারের মতোই হয়। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন বাড়িতে, তখন আর বাজার থেকে আর কেনার প্রয়োজনই হবে না। বোঝা যাচ্ছে কিনা জানি না, খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে। তো আমি এগুলোকে পাকোড়ার সঙ্গে মেয়োনিজটাকে সার্ভ করে দিব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.